আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মানে নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু আজকে আমরা চলে আসছি রুবেল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং নতুন বছরের শুভেচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ।
নতুন বছরটি আপনাদের ভালো কাটুক, সুন্দর কাটুক, গত বছর থেকে ভালো হোক, আমি এই দোয়া করি। আজকে কিন্তু ভীষণ ফ্রিজে দেখতে পাচ্ছেন এখন শীতকাল, প্রচুর শীত পড়ছে কিন্তু।
ভাই এখন তো শীত, মানে শীতের কারণে মানে দেখা যায় যে শাকসবজি বা ভিজা ভিজা আছে তো এমনি রাখা যায় ভাই, তা আমরা ফ্রিজ কিনবো কে ভাই কোন তো?
জি জি এখনই তো দাম কমাই দিব ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
মানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যেটা আমরা কখনোই দেই নাই।
হ্যাঁ কি বলেন ভাই, সম্পূর্ণ ফ্রি? আচ্ছা,
আজকে ফার্স্ট টাইম এই ভিডিওতে শুধুমাত্র নতুন বছর উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আপনাদের সর্বোচ্চ ডিসকাউন্ট এটা, এবং সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মানে এটা জানুয়ারি মাস উপলক্ষে। আচ্ছা, এটা কি জানুয়ারি মাস পর্যন্ত ভাই?
হ্যাঁ, সাথে একটু কাজ করতে হবে, কি কাজ করতে হবে আমরা এটা বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, নতুন নতুন কালার, নতুন নতুন আপডেট, সবগুলো ফ্রিজ আমরা দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলুন তাহলে আজকে ভিডিও শুরু করি।
ভাই চলেন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
শুরু করার পূর্বে আমি আমাদের একটা লোকেশনটা বলে দিই, যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে চান তাদের জন্য আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মুখে আসলে আমাদের শোরুমে দেখতে পাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। আর হচ্ছে আরেকটা জিনিস সতর্কতা সতর্কবার্তা করে দেই, যে কোনো সব মানে অ্যাডভান্স করার পূর্বে অবশ্যই আমাদেরকে একটু ভিডিও কল দিবেন। মানে দামাদামি হয়েছে, সবকিছু হয়েছে, জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য হলে একটা ভিডিও কল দিবেন। কারণ হচ্ছে অনেক প্রতারক আমাদের সেম ভিডিওটাই, আমি যে কথা বলছি এটাকে সেম ভিডিওটাকেই কাটসাট করে সামনে দিয়ে অন্য নাম্বার দিয়ে ফেসবুকে প্রতারণা করে টাকা অ্যাডভান্স নিয়ে ফ্রিজ দিচ্ছে না। তাই আমরা অবশ্যই আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় শোরুমে আসেন অথবা একটা ভিডিও কল দিবেন, আসলে কি শোরুম থেকে বলতে কিনা। প্রতারকটা কিন্তু কখনো ভিডিও কলে আসবে না।
রাইট, আচ্ছা ভাই চলেন শুরু করি।
শুরু করবো দেখেন এক ভীষণ একটা চমৎকার ফ্রিজ দিয়ে।
বাহ, জোস তো ভাই ফ্রিজটা,
টুনা টুনি সংসার, যাদের নতুন বিয়ে করছে বিয়ে করছেন, একটা ফ্রিজ না হলে নয়, একটা ছোটখাটো ফ্রিজ নিতে চান, তাদের জন্য এই ফ্রিজটা। এই ফ্রিজটা কাছে ভাবি যখন আসবে ভাইয়ের কথা বারবার মনে পড়বে, ভালো একটা ফ্রিজ কিনে দিচ্ছি, কি সুন্দর, ভালোবাসা কিন্তু বেড়ে যাবে ভাই।
মানে জোস, আসলেই জোস। হুম হুম, পুরো চিঠি পিছু নরমাল, খুবই সুন্দর ভাই।
উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে বর্তমান উনত্রিশ হাজার পাঁচশো, আমরা এটাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
মাত্র তেইশ হাজার ছয়শো টাকা। ভাই
শুধুমাত্র সময় প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ফ্রি।
ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত। ভাই কথাটা বুঝবেন। আবার আপনি আসেন হলো টেকনাফ, বলবেন যে ভাই হোম ডেলিভারি বলছেন, হ্যাঁ ওটা আসলে কখনোই সম্ভব নয়, কারো পক্ষেই সম্ভব নয়।
আচ্ছা
কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। আর ঢাকা সিটি, উত্তর সিটি এবং দক্ষিণ সিটির মধ্যে হলে হোম বাসা নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু মানে দেখা গেছে যে আপনি আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন, এখানে কিন্তু শেষ না।
জি, এখানে কিন্তু শেষ না। যাক, ভালো একটা কথা বলে দিয়েছে ভাই, এখানে কিন্তু শেষ না, আসবেন কিন্তু আপনারা শোরুমে।
আচ্ছা ভাই, এরপর এরপর ভাই কালারটা তো জোস, নতুন একটা কালার আসছে, মানে জোস একটা কালার, রাইট, খুবই সুন্দর।
জোস, একদম নতুন কালার ভাই, সময়ের ফ্রেশ মানে নিত্য নতুন।
এটা ভিতর সাইডটা কি দেড়শো লিটার?
জি, দেড়শো লিটার। এটা খাটো ফ্রিজ কিন্তু প্রচুর জায়গা এটাতে।
আচ্ছা, কেউ যদি চায় মানে কিচেন রুমে রাখবে তাও রাখতে পারবে।
জি, এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা, আমরা এটাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো চব্বিশ হাজার সাতশো টাকা মাত্র, মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার সাতশো টাকা মাত্র। খুবই সুন্দর একটা, মানে
প্রত্যেকটা ফ্রিজে তিন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
তিন থেকে চারটা করে কালার থাকবে।
জি
এইটারও নতুন কালার আছে নাকি?
জি, এটার কয়েকটা কালার আছে, এটার মধ্যে কালার আছে, একটা আছে ফুল ব্ল্যাক আছে, আবার টপ কালার আছে, অনেকগুলো কালার আছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি শোরুমে আসতে না পারেন, আমরা কিন্তু আপনাকে কালারগুলো দেখাবো।
আচ্ছা, এরপর
যেটা পছন্দ করবেন ঠিক ওইটাই পাঠাবো, যদি ব্যাটে বলে না হয় পাঠাবো না, কারণ আমাদের কাছে কোনো দুই নম্বরই নেই। আপনার পছন্দ হয় আমরা দিতে পারিনি, ঠিক আছে, কিন্তু আপনি পছন্দ করছেন একটা পাঠাই দিব আরেকটা, ওটা কখনোই হবে না। এবার দেখাবো নন ফ্রস্ট একটা ফ্রিজ, খুবই চমৎকার, দেখেন দেখলেই তাকায় থাকতে মন চায়।
দেখেন এই প্রথম মানে ভীষণই একমাত্র যেটা হচ্ছে ফিফটি ফিফটি নন ফ্রস্টেড ফ্রিজ, আবার হচ্ছে মানে ডিপটা অনেক বড় দিচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর, মানে জোস একটা মডেল।
ফিফটি ফিফটি, তাও আবার নন ফ্রস্ট, অনেক অনেক বড়। এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে আটান্ন হাজার চারশো, আমরা এটাতেও বিশ পার্সেন্ট দিয়ে দেবো, চান বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো ছেচল্লিশ হাজার সাতশো টাকা মাত্র।
আচ্ছা, বিশ পার্সেন্ট দিয়ে দিবেন, মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে এই নন ফ্রস্ট।
এবার যেটা দেখাবো ভাই, যাই তাকাই থাকতে মন চাবে ভাই, একদম গার্ডেন গার্ডেন মনে হবে আপনার বাসায়, বাগান বাগান মনে আছে।
ওরে ভাই জোস তো আসলে কালেকশনটা জোস, মানে বাগান।
উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন খুবই গোল্ডেনের, এটা কি গোল্ডেন কালার নাকি ও সিলভার কালার?
ডেকোরেশনটা ভাই, ভিতরের ডেকোরেশনটা
কিন্তু দেখেন এখানে কিন্তু গোল্ডেন ফ্রিজ থাকার কারণে এই জিনিসটা কিন্তু গোল্ডেন গোল্ডেন লাগতেছে, মনে হচ্ছে যে এটা গোল্ডেনের একটা শেপ দিচ্ছে।
জি জি
হ্যাঁ, খুবই সুন্দর, অনেক বড়,
খুবই চমৎকার। এই ফ্রিজটা অনেক বেশি বিক্রি হয়, কারণ পারফেক্ট একটা সাইজ, মানে সবার জন্য এটা পারফেক্ট।
মিডিয়াম ফ্যামিলির জন্য বা হচ্ছে বড় ফ্যামিলির জন্য।
তিনশো পাঁচ,
তিনশো পাঁচ বাই মানে তিনশো পাঁচ লিটার হচ্ছে আপনি রাখতে পারবেন, তিনশো চব্বিশ লিটার হচ্ছে Gross volume.
তিনশো চব্বিশ, হুম গ্রস ভলিউম। এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনচল্লিশ হাজার চল্লিশ টাকা। চল্লিশ টাকা বাদ আগে থেকে, আর আসলে তো আরো আছে, অসুবিধা নেই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসলে অবশ্যই আরো পাবেন।
আরো পাবেন। এবার ভাই কালার কোনটা থেকে কোনটা দেখাবে, দেখেন এত চমৎকার ভাই
বাহ, এটা তো জোস কালার ভাই, তো খুবই সুন্দর।
কালার, মানে মানুষ আমাদের এখানে আসে, আসে দেখে যায় কালার দেখে ফ্রিজ নিয়ে যায়, এত চমৎকার।
হুম,
দেখেন এই পাশে, এই পাশটা একটু দেখেন কোনটা থেকে মানে কাস্টমার কনফিউজড হয়ে যায়, মানে কোনটা থেকে কোনটা নেই, মানে সবগুলোই পছন্দ হয়ে যায় এক কথায়।
ওয়াও ভাই জোস, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে একশো আশি লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর।
হুম
দেখেন চমৎকার একটা ফ্রিজ,
এটা এটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো উনত্রিশ হাজার দুশো টাকা মাত্র।
উনত্রিশ হাজার দুইশো টাকা মাত্র।
তো অবশ্যই ডেলিভারি ফ্রি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করে দেবেন, আদারওয়াইজ কিন্তু বারোশো টাকা ডেলিভারি চার্জ লাগবে।
ঠিক আছে। আচ্ছা, এরপর ভাই
আর এরপর হচ্ছে একশো পঁচাশি লিটারের মিররের মধ্যে একটা ফ্রিজ, খুবই চমৎকার ডয়ার ফ্রিজ। যারা ড্রয়ারের মধ্যে ছোটখাটো ফ্রিজ যারা নিতে চায় তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে।
জোস তো ভাই ড্রয়ার ফ্রিজটা। আচ্ছা দেখেন এটা কিন্তু মানে নিচে ড্রয়ার সিস্টেম, ঠিক আছে?
জি,
অনেকেই ড্রয়ার সিস্টেমে ফ্রিজ পান।
মানে একটু ছোট চায় তারা কিন্তু তিন ড্রয়ারের ফ্রিজটা নিতে পারেন।
ও এটা থ্রি ড্রয়ার না ভাই?
জি, এটা এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো। ড্রয়ার ফ্রিজের দাম কিন্তু বেশি হয় সবসময়।
বেশি তো আমরা এখানে আসলে একটু কমায় রাখবেন না ভাই?
হ্যাঁ বেশি হয়। হ্যাঁ হ্যাঁ আমরা তো কমাই রাখতেছি, এমনি তিরিশ হাজার ছয়শো টাকা রাখতেছি, আরো আছে আইসেন।
আচ্ছা তিরিশ হাজার ছয়শো আরো আছে, তাহলে তিরিশ হাজার ছয়শো টাকা হলে ড্রয়ার ফ্রিজটা পাবে। এরপর ভাই
এরপর দুইশো লিটারের চমৎকার কালোর মধ্যে যেটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে উপরে ডিপ
হুম দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে এটাও উপরে ডিপ নিচে হচ্ছে নরমাল, খুবই চমৎকার একটা ফ্রিজ, কালারটা কিন্তু জোস।
নরমাল, এটার মধ্যে কিন্তু কালার আছে। এটার এমআরপি হচ্ছে,
বা এটা তো আরেকটা ছিল টাচের মতো এরকম, ওইটাও আছে না?
হ্যাঁ এটাও আছে, আছে দেখাবো একটা একটা করে সবগুলো দেখাবো।
এই যে দেখেন এখানে কিন্তু আছে। আচ্ছা আমরা দেখবো।
এছাড়াও কিন্তু অনেক মডেল আছে আমাদের গোডাউনে।
আচ্ছা
আমাদের গোডাউনটা একটু ভিজিট করাবো নাকি আজকে দাগ যাবে?
আজকে তাহলে গোডাউনটা ভিজিট করাবেন? করান ভাই আজকে।
এখানে তো গোডাউনে কাজ চলতেছে, হবে না
আচ্ছা থাক তাহলে ভাই সামনের সপ্তাহে করবো, সমস্যা কি?
হ্যাঁ সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
সমস্যা নাই, সমস্যা নাই। আমরা ইনশাআল্লাহ ভাইদের কিন্তু এর আগে অনেকবার আমি শো করাইছি, এসির সময় এসির গোডাউন দেখাইছি।
হ্যাঁ আমরা কিন্তু ওই যে সামনের ভিডিওতে সামনের ভিডিওতে একটা চমক দিব ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই চমক দিবেন তো ভাই, আমার কিন্তু ডাইকেন ভাই।
হ্যাঁ চমক দিব। হ্যাঁ এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো টাকা, আমরা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবো আর তিরিশ হাজার তিনশো টাকা মাত্র।
আচ্ছা তিরিশ হাজার তিনশো টাকায় এই সুন্দর ফ্রিজটা ভাই, ব্ল্যাক এবং হচ্ছে রেড কালারের একটা কম্বিনেশন।
এরপরে আমরা দেখাবো দুইশো বাইশ লিটারের খুবই চমৎকার,
ওরে ভাই এটা দিয়ে মনে হচ্ছে যে সমুদ্রের নিচ থেকে একটা জ্বলন্ত ফুল নিয়ে আসছেন ভাই,
জি জি বাস্তব মনে হচ্ছে একদম, উপরে ডিপ নিচে নরমাল, খুবই চমৎকার।
একদম মানে আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল,
জি এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার ছয়শো টাকা।
একত্রিশ হাজার ছয়শো টাকা মাত্র।
শুধুমাত্র সময় ফ্রেশ ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করুন। আমি বারবার বলতেছি, মনে করে দিচ্ছি আর কি আপনাকে, দেরি করবেন না, ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা আবার আরেকটা কথা কিন্তু, আরেকটা কথাও কিন্তু রয়েছে, মানে এখানেই কিন্তু শেষ নয়, আরো আছে
আরো আছে, আরো আছে। আর হচ্ছে ভিশনের ফ্রিজ কেন কিনবেন? বাজারে তো অনেক অনেক, হ্যাঁ দেখা যায় রোডে ঘাটে বাইরে হইলেই অ্যাডভার্টাইজ দেখা যায়, তো ওদেরটা তুই ভিশন কেন কিনবেন?
ফ্রিজ আছে, রাইট? কেন কিনবেন? আচ্ছা ভাই বলেন তো আসলে একটু সত্যি করে বলেন।
এইখানে দেখেন ভিশনে হান্ড্রেড, মানে একটা ফ্রিজ কিনতে হলে, আমি ভিশনের কথা বাদ দিলাম, একটা ফ্রিজ কিনতে হলে কি কি দেখতে হবে?
হ্যাঁ হ্যাঁ কি দেখতে হবে?
Hundred percent copper condenser use করছে ইউজ করছে কিনা এটা এটা এনশিওর করতে হবে, এটা অবশ্যই লেখা থাকতে হবে।
আচ্ছা দেখলাম লেখা আছে, এখন আর বুঝবেন কেমনে ভাই?
এখানে লেখা আছে, এখানে লেখা আছে, আপনি আসেন আমি দেখাই। আপনি যদি ইঞ্জিনিয়ার নিয়ে আসেন তাও আসেন, বা অনেকে তো ভিডিও দেখতেছেন, সেখানে সারা পৃথিবী থেকে ভিডিও দেখতেছেন, আসেন, কেউ প্রমাণ করতে পারলে hundred percent copper condenser use করে না, তাকে দশ লক্ষ টাকা সময় প্রয়াসের পক্ষ থেকে দেওয়া হবে।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
তাতে মানে এনশিওর হয়ে গেছে। অনেক জায়গায় লেখা থাকবে না, লেখা না থাকলে তাহলে ওখানে কিন্তু নাই, কিন্তু তাহলে ওই ফ্রিজ পরিহার করবেন।
নাই নাই ঠিক আছে।
এটা যে কোম্পানির হোক, যত বড় কোম্পানি হোক,
সুবিধা কি ভাই কপার কন্ডিশনের সুবিধাটা কি?
এটা লিক হবে না সহজে, কপার কোনো লিক হবে না, এবং ফ্রিজের স্থায়িত্বটা অনেক বেশি হবে।
আচ্ছা
একে দেখবেন অনেক একের ফ্রিজগুলা দেখা যায় বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর হয়ে গেছে, বিয়ে করছে তখন কিন্তু নাতিন বিয়ে দিছে এখনো আছে।
আচ্ছা ঠিক আছে, এখনো আছে, এখন আছে, রাইট
এটা কি জন্য আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ইউজ করছিল।
কন্ডিশন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই,
আর দেখবেন কিছু ফ্রিজ নতুন নিছেন, নেওয়ার পরে লিকেজ, ঠান্ডা কম হয়, ওগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম কপার বা মিক্স, অ্যালুমিনিয়াম কপার মিক্স করে ব্যবহার করছে, এই কারণে সমস্যাটা।
আচ্ছা আর আর বিষয় কি ভাই?
এটা হচ্ছে আপনার তারপর hundred percent food grade plastic material use করছে কিনা এটা দেখবেন।
হুম হুম আচ্ছা
এই যে fruit grade plastic material use করছে কিনা দুইটা, আর আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করছে কিনা, এই যে এটা, হ্যাঁ এই গ্যাসটা, এই গ্যাস ছাড়া অন্য কোনো গ্যাস ইউজ করলে আপনার ফ্রিজটা তো অনেক বড়, বিশেষ করে একশো চৌত্রিশ এই গ্যাস যদি ইউজ করে প্রচুর বরফ জমবে, ডিপের যে জায়গা আছে তার সত্তর পার্সেন্ট বরফ ঢেকে যাবে, আর তিরিশ পার্সেন্ট অনেক বেশি আসবে, এক হাজার টাকা।
আচ্ছা, ওকে। এরপর আচ্ছা, এই যে গ্যাসটা দেখবেন না? হ্যাঁ, আবার হচ্ছে বিল, বিলও মনে হয় অনেক বেশি আসবে।
আগে দেখতো যে বাড়িওয়ালারা একদম ফ্রিজ নিলে এক হাজার টাকা বিলে, ফ্রিজের জন্য এক হাজার টাকা বিল।
আগের থেকেই মানে বিল এটা ধরে রাখতো, ধরে রাখতো, রাইট।
এখন কিন্তু আর এটা নেই। এই গ্যাসটা যদি ইউজ করে এনার্জি সেভিং হয়ে থাকে মাত্র একশো থেকে দেড়শো টাকার ভিতর।
হ্যাঁ,
বড় ফ্রিজ হলে দেড়শো, আর এই এভারেজ ফ্রিজগুলোতে একশো টাকার নিচে বিল আসবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো এনশিওর করবেন। এরপরে দেখবেন সার্ভিসটা কেমন, কে কত ভালো সার্ভিস দিচ্ছে।
হুম হুম, অবশ্যই আমার জানা মতে ভীষণ, হ্যাঁ,
ভিশনের প্রতিটা থানায় দুইজন করে টেকনিশিয়ান রাখা আছে, যা অন্য কোনো কোম্পানিতে নাই।
বেতনভুক্ত।
বেতনভুক্ত, মোটরসাইকেল নিয়ে ঘুরে কার কি সমস্যা, কে ফোন দেয় সমস্যার জন্য, ফোন দেয় আর চলে যায় বাসায়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এরকম সার্ভিস আর কোনো কোম্পানিতে পারবেন একবার সারা বাংলাদেশ সব জায়গায়।
এই সিলেটের মধ্যেও আছে ভাই, পরে রংপুরের মধ্যেও আছে। আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে ধরেন এরপর ধরেন এটা বাসায় গিয়ে সমস্যা সমাধান করতে পারলো না, ফ্যাক্টরিতে নিতে হতে পারে।
হুম হুম
ভিডিও একটু লং হোক, লং হচ্ছে আমি বুঝতে পারতেছি, তারপরে একটু ধৈর্য সহকারে দেখেন অনেক কিছু জানতে পারবেন।
রাইট
হুম ধরেন আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু ফ্রিজ পরবর্তীতে, মানে এখন তো ফ্রিজ কিনে ফেললাম আবেগে, পরবর্তীতে সমস্যা হলে তো আপনি তো তখন অনেক সাফার বুক করবেন। এই জন্য ফ্রিজ কেনার আগে একটু শুনেন কথাগুলো।
রাইট।
তো ধরেন আপনার ফ্রিজটা সমস্যা হচ্ছে কোথায়, সার্ভিস সেন্টার নিয়ে বাসায় চেষ্টা করছে হয় নাই, নিতে হবে সার্ভিস সেন্টারে। কে নিয়ে, অন্য যে কোনো কোম্পানি লিখে রাখেন আমার কথা, যে কোনো কোম্পানি হোক বলবো যে ভাই আপনার সার্ভিস সেন্টার নিয়ে যান। সার্ভিস সেন্টার আছে কই, আপনি আছেন মফস্বল গ্রামে, বলবো যে ভাই সার্ভিস সেন্টার আছে ঢাকা চিটাগাং, মানে মেন মেন শহরে। তাহলে আপনার যাওয়া আসায় খরচ দুধ মানে সব মিলে অনেক টাকা লস হবে আপনার। কিন্তু vision fridge, একমাত্র vision ফ্রিজে যে কোনো সমস্যা হোক কোম্পানির লোক গাড়ি আপনার বাসায় চলে যাবে, একবারে পাহাড়ে চূড়ায় আছেন, গাড়ি আপনার বাসায় চলে ফ্রিজটা নিয়ে যাবে, সমস্যা সমাধান করে আবার দিয়ে আসবে, আবার আপনি আপনাকে একটা অল্টার ফ্রিজও দিয়ে আসবে।
আচ্ছা, হুম, মানে আমি নিশ্চিন্তায় ঘুমাবো।
হ্যাঁ, খালি একটা কল দিবেন, কল দিতেও টাকা লাগে না ভাই।
আচ্ছা, মানে ফ্রি,
অন্য যে কোনো কোম্পানিতে, আমি কিছুদিন আগে অন্য একটা কোম্পানির সমস্যায় পড়ছি, মানে ফ্রিজ না অন্য প্রোডাক্টে, ভাই আমি পঞ্চাশ টাকা খরচ করে করে ফেলছি, প্রায় শেষ পর্যায়ে কথাবার্তা, প্রায় আমার টাকা ব্যালেন্স শেষ, আবার দুইশো টাকা লোড করে তারপর ফোন দিয়ে লাগছে।
বাস। তখন তো আবার হচ্ছে কি আরেকজন কাস্টমার কেয়ারের লোক ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সাফারে ভুগতে হয়।
আচ্ছা, রাইট রাইট রাইট, বুঝছি।
আপনি এখন তিনটা বাজে সমস্যা, এই যে কাস্টমার কেয়ার এই নাম্বার জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন, এই নাম্বারে ফোন দেন।
হ্যাঁ,
আমার কথা যদি বিশ্বাস না হয় এখনই ফোন দেন, আমি কথাগুলো বলছি মানে কোনো সত্যতা যাচাই করেন।
ঠিক আছে ভাই। এরপর
এরপরে আমরা যেটা দেখবো ভাই, দেখেন একশো আটত্রিশ লিটার একটা ফ্রিজ, টাচ সিস্টেম বা স্মার্ট ফ্রিজ, অসাধারণ
না, টাচ টাচ সহ স্মার্ট। আচ্ছা, এখন কিন্তু মানে বর্তমানে কিন্তু দেখেন সব জিনিস স্মার্ট স্মার্ট।
ভাই ভাই দেখেন মাথার উপরে উঠেছি, এই আমার পায়ের দিকে একটু দেন, দেখেন
হ্যাঁ, আলাই এই ভাই দেখেন, হ্যাঁ দিছি ভাই। হায় রে ভাই কি বললেন নাকি?
একদম ফাইটটা চচির হয়ে গেছে দেখেন,
আচ্ছা আসলেই
<laughs> কিচ্ছু হয় না রে ভাই। এটা ভাই কোয়ালিটি, ভাই কোয়ালিটি বুঝতে হবে ভাই।
ও এটা তো আর এফ এল, হ্যাঁ মাথায় নষ্ট।
এটা R F L, R F L food grade plastic. দেখছেন ভাই আমি কত উপর থেকে, প্রায় সাত ফুট উপর থেকে ফেলাইছি।
আচ্ছা তাও কিছু না।
না কোয়ালিটিতে ভাই বিশ্বাস করেন ভাই।
হ্যাঁ ভাই প্রাইস কত দিবেন জাস্টটা?
এটা হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা।
আসলে আরো আছে।
আরো আছে, ডেলিভারিও ফ্রি আছে, কিন্তু ফ্রি আছে কিন্তু কাজটা করেন, কাজ না করলে আমি ডেলিভারি চার্জ চাইবই।
আচ্ছা এরপর ডেলিভারি ফ্রি। আচ্ছা ওকে। এটা কি ভাই দোকানের জন্য বা রেস্টুরেন্টের জন্য?
দোকানের জন্য যারা যারা চাচ্ছেন যে ব্যবসা মন্দা যাচ্ছে, এখন তো ঠান্ডা কেউ কিনে না, আমরা এই ফ্রিজ কেন কিনবো?
হুম কিনো না ভাই, কালকা দেখি দুইজনে বয়ে বয়ে কাঁচের বোতল মানে ইয়া খাইতেছে, এরকম একটা ফ্রিজ আছে,
কারণ ভীষণ ফ্রিজ, হ্যাঁ এরকম ফ্রিজ দেখলে তো কিনবে, দেখলে তো খাইতে মন চাইবে।
খাইতে মন চায়, খাইতে মন চায়।
হ্যাঁ এই যে দুই পাশে লাইট আছে, এখানে লাইট আছে, আপনি সুন্দর করে সাজাবেন, আপনার বেচা কিনা বাইরে যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা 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 রাইট। প্রাইস কত দিবেন ভাই কোন?
এটা হচ্ছে উনষাট হাজার পাঁচশো, উনষাট হাজার পাঁচশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাতচল্লিশ হাজার ছয়শো।
হুম
আরো আছে
চল্লিশ হাজার ছয়শো, আসলে আরো আছে। এবার ভাই এই জোস্ত জিনিসটা শাপলা ফুলের মতো,
জোশ, মানে এই ফ্রিজটা নেওয়ার জন্য তো কয়েকজনই ফোন দিছে, কার ভাগ্যে আছে আল্লাহ জানে। মানে না এই এই কালারটা একটা আছে যেটা সত্য কথা, অন্য কালার আছে, এটার মধ্যে ফুল প্লাক আছে, আরো কালার আছে, মানে কালার মিলানো খুব কঠিন।
এই কি একটাই আছে নি? আমি দিবেন প্রাইস কত দিবেন? হুম হুম
হ্যাঁ, এই জন্য যারা কালার যদি ভিডিও দেখে পছন্দ হয়ে যায় সাথে সাথে দ্রুত দ্রুত অর্ডার করে দিবেন।
খুব দ্রুত খুব দ্রুত খুব দ্রুত। প্রাইস কত?
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার চৌত্রিশ হাজার তিনশো টাকা রাখবো, তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো। আচ্ছা
এসে দুশো বাষট্টি লিটার, দুশো একাত্তর লিটার।
আচ্ছা এরপর ভাই এই এটা তো ব্ল্যাক স্ক্রিন ভাই।
এরপর ভাই দেখেন যারা সলিড লাভার, মানে খুব এত চমৎকার করছে, বিশ্বাস করবেন এ গতকালকে আর আজকে এই কালারে ফ্রিজ বিক্রি করছে ছয়টা, এই সাইজেরই এই কালারেরই।
আরে ভাই ছয়টা হ্যাঁ জোস ভাই, এই জিনিসটা তো জোস পুরো মনে হচ্ছে আপনার।
আমি একটা শর্ট ভিডিও করছিলাম, এটাতে এরপর থেকে এই অর্ডার বলতে এটাই লাগবে ভাই, কালোই লাগবে।
হ্যাঁ অর্ডার। আরে ভাই জোস মডেল একটা জিনিস ভাই।
দেখেন ভাই, ভাই দুইটা তিনটে ফ্রিজ ব্যবহার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, একটা ফ্রিজ কিনেন, বিদ্যুৎ বিল সেভ করেন, জায়গা সেভ করেন, এই ফ্রিজটা নিয়ে যাবেন ভিশনের মাত্র বাউন্ন হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো পঁচাত্তর লিটার, তিনশো ছাপ্পান্ন লিটার।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, বিশাল বড়, খাইছে রে খাইছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত লাগবে ভাই? বিয়াল্লিশ হাজার তিনশো। এটাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এটা এটাও ফ্রি, জান এটাও ফ্রি, যাক এটাও ফ্রি, এটা বড় ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে। ওরে এরপর এরপর দেখি, ওরে রে ভাই জোস তো সিঙ্গেল ধরে এরকম জিনিস কিন্তু খুব কম আছে ভাই।
হাই রে বাবা এই ফ্রিজটা, হ্যাঁ সিঙ্গেল ডোরে। আর এটা এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ভাই দেখেন
ও রে ভাই জোস তো, এটা তো মানে বক্স গুলো খুব প্রিমিয়াম।
অস্থির ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এবার দেখেন কত বড়, দেখেন অনেক বড় একটা, মানে অনেক কিছু রাখতে হবে।
হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে।
একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে গরু, তারপর এটা এটাতে রাখবেন ইলিশ মাছ। পঞ্চাশটা ইলিশ মাছ যখন কমে থাকে তখন এটা কি আপনি কিনে রেখে দিবেন।
আচ্ছা তাহলে এটার প্রাইস হচ্ছে কত ভাই?
আর এই যে পানি খাওয়ার জন্য অনেকে বলে ভাই আমার একটা শখ পানি খাবো ফ্রিজ খুলবো না, তখন হ্যাঁ ডাবল ডোর কিনে লাগতো, এখন কিন্তু সিঙ্গেল ডোর কিনলে এটা পাচ্ছেন।
হ্যাঁ
দেখেন দেখেন চমৎকার, ভাঙবে না, মনে করেন এটা বাচ্চারা ভেঙে ফেলবে অনেক, দেখেন এর থেকে বেশি করবে,
বাহ জোস জোস ভাই জোস। না ভাঙবে না, টানাটানি করলেও কিচ্ছু হবে না। আরে ভাই আহে না তো।
দেখছেন। হ্যাঁ না অনেকে ভয়ে নিতেছে না ভাই, এটা যদি ভেঙে যায় আবার সমস্যা, এটা ভাঙবে না ভাই,
হ্যাঁ আচ্ছা এটা প্রাইস কত? আচ্ছা আমি প্রাইস দিবেন কত এটা?
প্রাইস তো কমায় রাখবো ভাই, অসুবিধা নেই। দেখছেন এটা হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো।
আচ্ছা হ্যাঁ
এটা চৌত্রিশ হাজার একশো বিশ টাকা আছে, এটা চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো তেতাল্লিশ হাজার একশো বিশ টাকা, তেতাল্লিশ হাজার টাকা ফিক্সড।
তেতাল্লিশ হাজার। আচ্ছা ফিক্সড। এরপর
জি, কারণ এই ফ্রিজটা খুব চাহিদা ভাই, আর যেটা দেওয়ার এটা তো আর কিছু না, এটা এখনই দিয়ে দিছি।
ভাই, আচ্ছা এরপর ভাই
হ্যাঁ, এরপরে ভাই দুশো চল্লিশ লিটার দেখেন মিররের মধ্যে অসাধারণ জোশ, মানে এক কথা অস-
জোস তো ভাই, জোস জোস, উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর জোস একটা ফ্রিজ। প্রাইস কত দিবেন ভাই?
এটা বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা। এরপর ভাই, ওরে ভাই জোস তো মডেলটা,
এই যে ছোট ফ্রিজের মধ্যে চারটা চারটা তাক, এটা তো পুরো ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ বাস যা, হ্যাঁ একদম ক্লিয়ার কিন্তু
এই যে দেখেন, দেখছেন একবারে সবকিছু দেখা যাচ্ছে ভাই, ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটা মানে ড্রেসিং টেবিল সই, ড্রেসিং টেবিলও এর কাছে ফেল।
সরি। আচ্ছা হ্যাঁ রাইট।
এক দুই তিন চারটা, আবার পকেটও আছে দেখেন।
আর প্রাইস দিবেন কত করে?
প্রাইস তো আছে, এই যে চল্লিশ হাজার তিনশো কমাই কমাই দিছি, একবারে কমাই দিছি, বত্রিশ হাজার দুইশো আরো আছে,
কমাই দেন, কমাই দেন, বত্রিশ হাজার দুইশো। আইসা যদি কন নাইম ভাইয়ের কথা তাহলে আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট। এই যে দেখেন ভাই, অস্থির কালার, জোশ মানে একবার অস্থির, জীবন্ত ফুল।
এরপর আরে ভাই ফুলের ডিজাইনটা তো জোস, পুরা জীবন্ত ফুল দেখেন, জোস একটা ফুল। আর এটা কিন্তু সবচেয়ে মনে বড় ডিপ না ভাই?
হ্যাঁ, এটা এটা খাটের মধ্যে ভালো স্পেস।
সম্ভবত ডিপ আছে বড়। আচ্ছা
এই ফ্রিজটা কিন্তু খুব বেশি বিক্রি হয়, মানে এই সাইজের ফ্রিজটা কালার আছে, এটার মধ্যে জবা আছে, অনেক কালারই আছে।
রাইট,
এটা পঁয়তাল্লিশ হাজার তিনশো আশি লিটার, পঁয়তাল্লিশ হাজার তিনশো ডিসকাউন্ট প্রাইস ছত্রিশ হাজার দুশো টাকা।
এটা হলো দুইশো আশি লিটার, ছত্রিশ হাজার দুইশো টাকা। এরপর ভাই
এই যে মিরর ভাই, এটাও কিন্তু পুরো ড্রেসিং টেবিল,
ও রে এটাও জোস দেখেন, আসলেই জোস, খুবই সুন্দর।
অস্থির ভাই, অস্থির অস্থির।
এটাও কিন্তু ডিপ, উপরে নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
প্রাইস কত ভাই?
হ্যাঁ, ছেচল্লিশ হাজার তিনশো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর
আচ্ছা এরপর দেখেন ভাইদের এখানে কিন্তু ওয়াশিং মেশিনও আছে, মানে যা যা লাগবে ঠিক আছে এগুলো সব কিন্তু ভাইদের এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি মূল্যে।
পাইকারি মূল্যে নিতে পারবে, দিতে পারবে না, খালি পাইকারি মূল্যে নিয়ে যাবে।
ঠিক আছে, আপনি জাস্ট যোগাযোগ করবেন।
যারা আটটা দশটা ফ্রিজ কিনে তাদেরকে যে প্রাইসে দিই আপনি ওই প্রাইসে দিয়ে দিয়ে দিচ্ছি একটা ফ্রিজে।
আচ্ছা ভাই তাহলে এটার প্রাইস কেমন হবে?
আর এটা দেখাই না আগে, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, স্বপ্নের ফ্রিজ, লাখ টাকার ফ্রিজ হাজারে দিয়ে দেবো।
আরে এটা তো স্বপ্নের ফ্রিজ ভাই, স্বপ্নের। লন খোলেন, আর এটা জোস জোস ভাই, মডেলটা তো জোস,
দুই পাশে মাল্টি এয়ার ফ্লো রয়েছে, দুই পাশে কিন্তু লাইট আছে, এলইডি লাইট, সাদা এলইডি লাইট।
প্রিমিয়াম লাইট। আচ্ছা খুবই সুন্দর, এত সুন্দর ফ্রিজটা দেখেন, এখানে কিন্তু আবার বক্স সিস্টেম, হ্যাঁ বক্স চালু আছে, মানে একদম কড়া কড়া বক্স দিছে।
জি হ্যাঁ, বক্স সিস্টেম।
হ্যাঁ এটা কিন্তু পুরো নরমালের বক্স, এটা পুরো ডিপের বক্স, বক্স
হুম, আর এই সাইডেও কিন্তু ছোটখাটো একটা ডিপ ফ্রিজ, অনেক কিছু রাখতে পারবেন।
ডিপ রয়েছে না, অনেক কিছু রাখতে হবে মোটামুটি। মানে ভাই প্রাইস কত দিবেন আজকে? কিন্তু প্রাইস এখানে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে non frosted fridge, touch system, hundred percent copper condenser use করা হয়েছে এবং ফ্রিজটা বারবার খোলা লাগবে না পানি খাওয়ার জন্য, এখান থেকে খেতে পারবেন।
হ্যাঁ
অনেক বড় সড়ো একটা ফ্রিজ কিন্তু, সাইডে গভীরতা সব দিক দিয়ে। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে নিরানব্বই হাজার নয়শো টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়, মানে এই সময় আইসাও মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজ পেতেছেন, যেটা কিন্তু দেড় লাখ টাকার উপরে মনে হয় মানে হয়ে যাবে আর কি, তাই না?
জি, মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়। যে এরা এটা যে কোনো এই জায়গায় ভীষণ না লেখা যদি অন্য কোম্পানি লিখতেছে দেড় লাখ দু লাখ করে বিক্রি করতে, একই সেম জিনিস, কোয়ালিটি তো কোনো কম্প্রোমাইজ।
মানে অন্য কোনো ব্র্যান্ডের হইতো তাহলে কিন্তু টাকা আরো বেড়ে যায়। একই জিনিস কিন্তু, একই জিনিস।
আমি কিন্তু দেখাইছি, আমি কিন্তু দেখাইছি ভাই, আরো দেখাইতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আহ তাহলে এই
মোটামুটি এটা এটা এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে হবে না?
এটা আলোচনা সাপেক্ষে, কারণ এটা অনেক বড়সড় একটা ফ্রিজ, এটাতে অনেক লেবার লাগে, অনেক কিছুর ই আছে, তাই এটা আপনার লোকেশন অনুযায়ী ডেলিভারিটা আলোচনা করবে করা হবে। আর কুরিয়ারে নিলে কুরিয়ারে অবশ্যই দেওয়া যাবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো
আর আরও কিন্তু কোনো সাইজ বা কালার যদি পছন্দ হয়ে থাকে আর আমাদেরকে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে সময় ফ্রেশ ইলেকট্রনিক্স থেকে পারচেস করলে। এই দেখেন এই যে বারকোড যুক্ত প্রোডাক্ট, এই বারকোডটা ওয়ারেন্টি কার্ডের বারকোডটা আপনারা সেম মিলিয়ে নেবেন, হ্যাঁ, না হলে কিন্তু মনে করবেন সমস্যা আছে।
সেম পাবেন।
মানে সেম যদি মিল না হয় তাহলে আপনার ফ্রিজের সার্ভিস পাবেন না, সার্ভিস থেকে বঞ্চিত হবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি অনলাইন করে নেবেন, ওয়ারেন্টি কার্ড হারাই যাক ফুরিয়ে যাক যেখানে থাক আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবেন না, সার্ভিস পাবেন।
আচ্ছা ঠিক আছে,
তো যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দেই।
আচ্ছা ওকে।
শপের নাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর, বউবাজারের মুখে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।